Hi everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজকে কিন্তু খুব একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আমি কিন্তু আজকে আমার একটা মেকআপ লুকের সিক্রেট শেয়ার করতে যাচ্ছি। হাইলাইটার ছাড়া এত সুন্দর মেকআপ করেছি, দেখো হাইলাইটার ছাড়া আমার মেকআপটা কতটা সুন্দর ফ্ললেস এবং গ্লোয়িং হয়েছে। এই সিক্রেটটা কিন্তু একজন জানতে চেয়েছে যে দিদি তুমি মেকআপটা কিভাবে কমপ্লিট করছো যে এত সুন্দর একটা গ্লো দিচ্ছে। তার নামটা তোমরা এখানে পেয়ে যাবে। তোমরাও কিন্তু এভাবে রিকোয়েস্ট করতে পারো, আমি কিন্তু তোমাদের রিকোয়েস্টেড ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব। তো চলো আজকে ফাইনালি দেখে নেওয়া যাক আমার ফেসের সিক্রেটটা কি, কীভাবে আমি মেকআপ করি হাইলাইটার ছাড়া কীভাবে এতটা গ্লো দেয়। তো চলো দেখে নেওয়া যাক।
মেকআপ লুকটা শুরু করার আগে সবার প্রথমে তোমাদেরকে যেটা করতে হবে, ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটাকে ক্লিন করে নিলে তারপরে কিন্তু তোমরা গুড ভাইবসের এই শসা দেওয়া টোনারটা ব্যবহার করতে পারো। তারপরে কিন্তু আমি নিয়ে নিচ্ছি বায়োটিক্সের একটা ময়শ্চারাইজার। এটা মোস্ট অফ the favourite, সব রকম স্কিন টাইপ চলে যাবে, ড্রাই কম্বিনেশন, অয়েলি, এবং ব্যবহারটা করেও স্কিনটা ভীষণ ভালো থাকবে যদি তোমাদের মুখের মধ্যে মেকআপ ঢোকাতে না চাও। মেকআপ কিন্তু ফেসের মধ্যে ঢুকে গেলে প্রচণ্ড পরিমাণে ডার্ক স্পটের সমস্যা চলে আসতে পারে। তো ফুল ফেসে ভালো করে অ্যাপ্লিকেশন করে নিলাম। প্রত্যেক কটা প্রোডাক্ট যখন অ্যাপ্লিকেশন করছিলাম তার মাঝখানে কিন্তু 2-3 মিনিট করে আমি গ্যাপ ছেড়ে দিই, তারপরে কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করি। যে আমাকে রিকোয়েস্টটা করেছিল সেদিনকার মেকআপ লুকটা দেখতে চেয়েছিল, তো সেই দিনকার মেকআপ লুকটাই এটাকে আমি রিক্রিয়েট করছি। প্রথমে আমার আইব্রোটাকে ফিল করে নিলাম। দেখলে আইব্রোটাকে ফিল করার পরে কিন্তু অনেকটা চেঞ্জ আমার মুখের মধ্যে দেখতে পারছো। তারপরে কিন্তু কনসিলারের পালা। কনসিলারের জন্য আজকে নিয়েছিলাম এনভাইবের একটা কনসিলার। এটার সাহায্যে আমি আইব্রো চারিপাশে একটা লাইন ড্র করছি। এতে কি হয়, আমি যে আইব্রোটাকে ড্র করলাম সেটা যাতে দেখতে আর্টিফিশিয়াল না লাগে, দেখতে যেন মনে হয় না যে ওটাকে ড্র করা হয়েছে, সেই কারণে কিন্তু আমরা বেশিরভাগ কনসিলারিং করে থাকি। আইব্রোর চারিপাশে যদি তোমাদের এক্সট্রা কোনো হেয়ারও থেকে থাকে সেটাতে কিন্তু তার সাথে কভার হয়ে যায়। দেখো আমার আইব্রোটা অনেকদিন ধরে যেহেতু ফিল করা হচ্ছে না, সে আইব্রোর যে এক্সট্রা হেয়ারগুলো ছিল সেগুলো কিন্তু খুব ভালোভাবে কভার হয়ে গেল। আর দেখতে দেখো কতটা পরিষ্কার এবং শার্প লাগছে। যে কোনো কিছুই অ্যাপ্লিকেশন করো না কেন, সেটা আই শ্যাডো হোক, কনসিলার হোক, ফাউন্ডেশন হোক, প্রত্যেক কটা প্রোডাক্টকে ভালো করে ব্লেন্ডিং করাটা ভীষণই ইম্পর্টেন্ট। সেদিনকারের আই মেকআপটা একেবারে সিম্পল ছিল, তার জন্য আমি নিয়েছিলাম একটা হলুদ কালার। হলুদটা একদম কাঁচা হলুদ বলতে পারো। হলুদ কালার কিন্তু চোখের ওপর বসতে অনেকটা সমস্যা হয়, যাদের স্কিনের কালারটা একটু হলুদ টাইপের ফর্সা, যেমন আমি একটু কিন্তু হলুদ টাইপের ফর্সা, তো তাদের স্কিনে কিন্তু হলুদ কালার বসতে অনেকটা প্রবলেম হয়, যেমন আমারও হয়। একটুখানি প্রোডাক্ট কোনোভাবে অ্যাপ্লিকেশন হয় না, অনেকটা প্রোডাক্টের প্রয়োজন পড়ে। শুধু হলুদ কালারটাকে আমার ক্রিজ লাইনের নিচে যেই জায়গাটা আমাদের আইবল আছে ওই জায়গাটাতে পুরো চোখটাতে কিন্তু আমি প্লেস করে দিলাম হলুদ কালারটা। তারপরে আমি ওই সেম প্যালেট থেকে একটা হালকা কালার নিয়ে নিলাম, যেটা আমাদের ফেস কন্ট্যুরিং করে থাকি এরকম একটা কালার নিয়ে আমি একটু ফ্লাফি ব্রাশের মধ্যে নিয়ে এবার একটা ক্রিজ লাইন হয়েছে, দেখো দেখা যাচ্ছে একটা ক্রিজ লাইন, আমি তোমাদের দেখিয়ে দিলাম। সেই জায়গাটাতে কিন্তু আমি হালকা করে ব্লেন্ডিং করে দিই যাতে এই লাইনটা একেবারে কভার হয়ে যায়। আর এটা কিন্তু করা ভীষণ ইম্পর্টেন্ট, তাহলে কিন্তু আই মেকআপের একটা জান আসে। দেখো কতটা ডিফারেন্স তোমরা দেখে বুঝতে পারছো, এটা কতটা ফোলা লাগছে, এটা কতটা বসা লাগছে। তারপরে আমি নর্মালি বেশিরভাগ যখন আমি প্রোডাক্টের রিভিউ করে থাকি আমি নর্মালি আই মেকআপ করি, হেভি কিছু আই মেকআপ করি না। তারপরে পরে নিচ্ছি হলো কাজল। কাজলের জন্য আজকে নিয়েছিলাম ব্লু হ্যাভেনের একটা ব্লু কাজল। ব্লু কাজল নেওয়ার একটাই কারণ, আমি যেহেতু আই মেকআপটা একেবারে হলুদ করছিলাম তো সেইখানে কিন্তু ব্লু কালারটা ভীষণভাবে যেত। আর কাজলটা পরার সাথে সাথে আমি নিচের দিকটা একটুখানি কাজলটা ফেলিয়ে পড়েছি যাতে কাজলটাকে আমি একটু স্মোক আউট করতে পারি। স্মোক আউট করার জন্য আমি প্রথমে নিলাম একটু হলুদ কালার, তার সাথে কিন্তু এই ব্রাউন কালারটাকে, এটাকে দিয়ে জাস্ট চোখের যে শেষ কোনাটা রয়েছে, শেষ প্রান্তটা রয়েছে, ওই জায়গাটা কিন্তু আমি একটুখানি কাজলটাকে স্মোক আউট করে নিচ্ছি। এতে কিন্তু কাজলের লুকটা অনেকটা ডিফারেন্স দেখা যায়। দেখো এই চোখ আর এই চোখের ডিফারেন্সটা তোমরা বুঝতেই পারলে। তারপরে তো এই মাস্কারা অবভিয়াসলি আমি ব্যবহার করি। আর মাস্কারার জন্য আজকে ভীষণই কম দামি একটা মাস্কারা ব্যবহার করছি, এটা ব্লু হ্যাভেনের, যেটা ভীষণ ভালো, মানে ওয়াটারপ্রুফও বলতে পারো। তোমরা যদি কান্নাকাটি করো খুব রিয়েলি উঠে যায়, এছাড়া কিন্তু উঠতে চায় না, এই জন্য আমার ভীষণ ভালো লাগে। এরপরেই আসছি হলো আমার ফেসের সিক্রেট। আমার ফেসের সিক্রেটের জন্য তোমরা লিকুইড ফাউন্ডেশন নিতে পারো, সিসি ক্রিম নিতে পারো, বেবি ক্রিম নিতে পারো, কিন্তু সিক্রেটটা তোমাদেরকে আজকে শেয়ার করে ফেলছি। প্রথমেই আমি নিলাম কিন্তু বেবি ক্রিম, তোমরা এর বদল লিকুইড ফাউন্ডেশনও নিতে পারো, তাছাড়া তোমরা কিন্তু ড্রাই ফাউন্ডেশনও নিতে পারো। তার সাথে আমাদের লাগবে কিন্তু একটা নিভিয়ার পাতা, বা তোমরা কৌটো ব্যবহার করতে পারো। আমি পাতাগুলোই ব্যবহার করি অনেক বছর ধরে। এই পাতাগুলোতে মানে বলতে পারো একটা কৌটো কিন্তু হয়ে যায়, কিন্তু তাও আমি কৌটো কিনি না, কিপ্টের মতোই পাতাগুলোকেই কিনি। তো এই দুটোকে না ভালো করে মিক্স করে নিই। মিক্স করে নেওয়ার পর আমি মেকআপের বেসটা বসাই। বিশ্বাস করো যে এইভাবে একদিন মেকআপ করবে সে আর অন্য কোনোভাবে মেকআপ করবে না, কারণ এইভাবে মেকআপ করলে আমার ফেসে কোনো হাইলাইটার ছোঁয়ানোরই প্রয়োজন পড়ে না। তো এটা ফুল ফেসে ভালো করে ডট ডট করে অ্যাপ্লিকেশন করে দিলাম। আর বিশেষত আমি ভীষণভাবে কিপটে, খুবই যতটুকু পরিমাণ আমার লাগবে আমি ততটুকু পরিমাণই তুলি এবং ততটুকু পরিমাণই আমি ব্লেন্ডিং করি। যেহেতু আমি অনেক দিন ধরে করছি তো আমার এটা অভ্যাস হয়ে গেছে কতটা কতটা পরিমাণ আমার ফেসের জন্য একদম পারফেক্টলি যাচ্ছে। আর যখন তোমরা মেকআপ লুকগুলো করবে তখন চেষ্টা করবে কিন্তু গলাতেও ফাউন্ডেশন ব্যবহার করার। আমি যেহেতু তোমাদেরকে একটা ডেমনস্ট্রেশন দেখাই, সেখানে কিন্তু আমার গলায় ফাউন্ডেশন ব্যবহার করাটা খুব বেশি প্রয়োজন পড়ে না, কিন্তু তোমরা যারা মেকআপটা দেখে মেকআপটা করছো তারা কিন্তু অবশ্যই গলাতেও মেকআপটা করবে। ফুল ফেসে ভালো করে ব্লেন্ডিং করে নিলাম। ব্লেন্ডিং করার পরে রেজাল্টটা দেখো কতটা গ্লো দিচ্ছে আমার ফেসটা।
তারপরে কিন্তু চলে যাচ্ছি আমি লুজ পাউডারের দিকে। লুজ পাউডার নিতে পারো, কম্প্যাক্ট পাউডারও নিতে পারো। আমি কিন্তু আজকে নিয়েছি হলো মেবেলিনের একটা কম্প্যাক্ট পাউডার।
আর এটা কিন্তু শুধুমাত্র আমার চোখের নিচে অ্যাপ্লিকেশন করব, যেই জায়গাটুকুতে ঘামের সমস্যা হয় সেইটুকুনি জায়গায় কিন্তু আমি একটুখানি কম্প্যাক্ট পাউডার ব্যবহার করে নিলাম। কম্প্যাক্ট পাউডার ব্যবহার করে নেওয়ার পর আমি এই চারটে যে ব্লাশারের শেড আছে ওই চারটেকে একসাথে আমার স্কিনের সাথে অ্যাপ্লিকেশন করি মাঝে মাঝে, যেটাতে না অন্য টাইপের একটু ব্লাশারের শেডটা আসে, আমার ভীষণ ভালো লাগে এই কালারটা, সেই কারণে এসব পাগলামি মাঝে মাঝেই করে থাকি। তারপরে চলে গেলাম লিপস্টিকের দিকে। লিপস্টিকের জন্য প্রথমে আমি নিয়েছিলাম একটা পেন্সিল, পেন্সিলই বলে এগুলোকে, লিপ পেন্সিল। এটা দিয়ে আমার লিপটাকে একটু ড্র করার পর আমার মনে হলো একটু নিউড লিপস্টিকের প্রয়োজন আছে, তো নিউড লিপস্টিক আমি হালকা একটা পরেছিলাম, ওটা জাস্ট হার্বালের ছিল, কিন্তু ভুল বিশ্বাস সেই ফুটেজটা আমি তুলতে পারিনি, সেই কারণে লিপস্টিকটা তোমাদেরকে দেখাতে পারলাম না। ফাইনালি কিন্তু চলে এসেছে সেই সময়টা যে যখন আমি আমার মেকআপটাকে ফিক্স করি। আর মেকআপটাকে ফিক্স করার সময় না চেষ্টা করবে কথা না বলা এবং এটাকে ড্রাই করতে ছেড়ে দেওয়া, দেখবে একটা অসাধারণ রেজাল্ট আসে। দেখো ফুল মেকআপ লুকটাতে না আমি ফেস কন্ট্যুরিং করেছি, না আমি ফেসে কোনো রকম কোনো হাইলাইটার ব্যবহার করেছি, এত সুন্দর ফ্ললেস মেকআপ বসেছে, জাস্ট দেখো কোনো হাইলাইটারই প্রয়োজন পড়বে না আমার ফেসে, এতটা সুন্দর গ্লো দিচ্ছে। যারা চাইছে এরকম টাইপের গ্লোয়িং মেকআপ লুক তারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। আজকের জন্য টাটা।
আশা করব তোমরা কিন্তু দেখতেই পারলে আমি কিন্তু পুরো মেকআপ লুকটাতে কোনো কোথাও কোনো জায়গায় হাইলাইটার ব্যবহার করিনি, তাও এত সুন্দর একটা গ্লোয়িং মেকআপ হয়েছে। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। আশা করবো আজকের ভিডিওটা ভালো লেগে যাবে এবং কাজে লেগে যাবে। যদি ভিডিওটা তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করে ছোট্ট একটা বেল বাটন আছে, ওটা ক্লিক করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে আসে। Please subscribe to my channel. Thank you.